নতুন সিজনে মাদ্রিদের হয়ে মাঠ মাতাবেন এই ২০ বছর বয়সী আর্জেন্টাইন তরুণ। আমি বলছি আর্জেন্টাইন তরুণ নিকো পাসের কথা। রিয়াল মাদ্রিদের এই সাবেক প্লেয়ার বর্তমান সময়ে Football খেলছে ইতালিয়ান ক্লাব কোমোর হয়ে। ২০২৪-এর জুনে মাদ্রিদ থেকে কোমোতে ট্রান্সফার হয় Nico paz. তবে তার কন্ট্রাক্টে রয়েছে বাইব্যাক ক্লজ, মানে মাদ্রিদ চাইলে নির্ধারিত অ্যামাউন্ট দিয়ে নতুন সিজনে আবার ফিরাতে পারবে নিকো পাসকে, এবং মনে হচ্ছে মাদ্রিদ তাই করতে যাচ্ছে। বাইব্যাক ক্লজের নিয়ম হলো কোনো প্লেয়ারকে বিক্রি করার পর তার কন্ট্রাক্টে নির্দিষ্ট অ্যামাউন্টের একটা বাইব্যাক ক্লজ দেওয়া থাকে, মানে তার ওই সাবেক ক্লাব, যে ক্লাব তাকে বিক্রি করেছে সে ক্লাব যদি তার পারফরমেন্স দেখে খুশি হয় তাহলে তাকে ওই নির্ধারিত টাকা পরিশোধ করে আবার ফিরিয়ে আনতে পারবে। আর এই সিজনে Nico paz যে দুর্দান্ত পারফরমেন্স করছে তা দেখে বোঝা যায় নিঃসন্দেহে মাদ্রিদ এটা করতে যাচ্ছে। এই সিজনে এখনও পর্যন্ত আমরা যদি পাজের পরিসংখ্যান দেখি, পাজ সাধারণত অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে Football খেলে থাকে। এই সিজনে এখনও পর্যন্ত কোমোর হয়ে খেলা ১৭ ম্যাচে Nico paz গোল করেছে ৩টি এবং অ্যাসিস্ট করেছেও ৩টি, যা একজন মিডফিল্ডারের জন্য অবশ্যই অনেক ভালো একটা স্টেট। এছাড়া আমরা যদি তার পাস একুরেসি দেখি, এই সিজনে তার পাস একুরেসি হলো 84% এবং ডিফেন্সিভ সাইডেও পাস পারফরমেন্স করছে অনবদ্যভাবে। তার ট্যাকেল উইন রেট 62% এবং ডুয়েল উইন রেট 49%। এরকম পারফরমেন্সের পর ইউরোপের বিগ টিমগুলো তাকে দলে ভিড়াতে চাচ্ছে। তবে এই রেসে সবার চেয়ে এগিয়ে Real Madrid. এদিকে তার বর্তমান টিম কোমোও চাইছে তাকে দলে রাখতে। তবে নিকো পাসও মাদ্রিদের এই মুভ চায়, তার কারণ সে ছোট থেকেই এই ক্লাবের হয়ে খেলে আসছে। মাত্র ১২ বছর বয়সে ২০১৬ সালে মাদ্রিদে যোগ দেয় Nico paz এবং ২০২২ সালে Real Madrid বি টিমের হয়ে তার অভিষেক হয়। Real Madrid বি টিমের হয়ে পাস ৫৩ ম্যাচ খেলে এবং ওই ৫৩ ম্যাচে সে ১২টি গোল করে। তার এই পারফরমেন্স দেখে ২০২৩ সালের নভেম্বরে Real Madrid মেইন টিমের হয়ে তার ডেবিউ হয়। চ্যাম্পিয়ন লিগে পর্তুগিজ টিম ব্রাগার বিপক্ষেই তার অভিষেক হয় এবং তার ৩ দিন পরে ভ্যালেন্সিয়ার বিপক্ষে লা লিগায় তার অভিষেক হয় এবং ওই মাসের ২৯ তারিখেই মাদ্রিদের হয়ে প্রথম গোলটি করে Nico paz এবং তার প্রথম গোলটি আসে চ্যাম্পিয়ন লিগে নেপোলির বিরুদ্ধে। Argentina জাতীয় দলের হয়েও নিকো পাজের অভিষেক হয় ২০২৪ সালের অক্টোবরে। বলিভিয়ার বিপক্ষে তার অভিষেক ম্যাচটি খেলে Nico paz এবং ওই ম্যাচে তার অ্যাসিস্ট থেকে গোল করে লিওনেল মেসি। প্রতি এক সাক্ষাৎকারে কার্লো আনচেলত্তিকে Nico paz সম্পর্কে জিজ্ঞেস করা হলে আনচেলত্তি বলে, সে ভবিষ্যতে রিয়াল মাদ্রিদের একজন হবে, আমরা প্রতিনিয়ত তাকে মনিটর করছি, সে নিঃসন্দেহে একজন টপ ট্যালেন্ট। এখান থেকেই বোঝা যাচ্ছে যে নিকো পাসকে মাদ্রিদের মিডফিল্ডে নতুন সিজনের শুরুতেই হয়তো দেখা যাবে এবং তার এই পারফরমেন্সের ধারা ধরে রাখতে পারলে সে অবশ্যই মাদ্রিদ ও Argentina র একজন ভবিষ্যৎ স্টার হতে যাচ্ছে।